আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ঈদের দ্বিতীয় দিন। তো আজকে আমরা তিনজন ঘুরতে বের হয়েছি, ছোট ভাই, মামা এবং আমি। আমরা তিনজন মিলে আজকে ঘুরবো এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আজকে ঘোরার স্পেশালিটিটা অন্যরকম। তো আজকে ছোট ভাই অনেক জেদ করতে লাগছিল, তাই আজকে আমরা তিনজন মিলে ঘুরতে বের হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের বাসার পাশে অনেক সুন্দর একটি জায়গা আছে, যেখানে ঈদের দিন এবং ঈদের কয়েকদিন অনেক মানুষ ঘুরতে আসে অনেক দূর দূরান্ত থেকে। তাই আমরা তিনজন মিলে সেখানে ঘুরতে আসছি। তো এই জায়গাটি হচ্ছে চলনবিলের মাঝে অবস্থিত ঢাকা মহাসড়ক হাইওয়ে এটা। তো এখানে অনেক মানুষ ঘুরতে আসে, অনেক জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। ঈদের কয়েকদিনে অনেক মানুষের সমাগম ঘটে এখানে। তো আজকে আমরা ঠিক করছি এখানে আমরা ঘুরবো এবং আপনাদেরও ঘুরে ঘুরে দেখাবো। তো আমরা তিনজন অনেকক্ষণ ঘোরাঘুরির পর হঠাৎ করে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তো সেজন্য ওর সাথে কিছু সময় আড্ডা দিলাম। তো সবাই মিলে একসাথে অনেকক্ষণ এক জায়গায় আড্ডা দেওয়ার পর তারপর আমার ওই ফ্রেন্ডটি কিছু কিনে নিয়ে আসলো। তো তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম এবং ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই জায়গার ভিউটা অনেক সুন্দর ছিল, দেখতে ভালোই লাগতেছিল। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা, সুন্দর বাতাস বহাচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। এবং পাশে সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে অনেক মানুষ যাওয়া আসা করছিল এবং অনেক সুন্দর একটি দৃশ্য, ভালোই লাগতেছিল। তো এখানে সবাই মিলে একসাথে অনেকক্ষণ আড্ডা দিলাম এবং এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য যে দৃশ্যটি রয়েছে সেটা আমরা কিছুক্ষণ উপভোগ করলাম। তো আজকে আমরা তিনজন মিলে অনেক ঘুরেছি এবং আড্ডা দিয়েছি। তো আপনারা ঈদের দ্বিতীয় দিন কীরকম ঘুরেছে এবং আড্ডা দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।